বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ঢাকাবাসী, সম্মানিত দেশবাসী, আপনারা জানেন জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ এটি এখন জাতির সামনে সবচেয়ে বড় একটা বিষয় হিসেবে দাঁড়িয়েছে। এই ক্ষেত্রে জুলাইয়ের যে ঘোষণাপত্র দেওয়া হয়েছে, নাম হচ্ছে জুলাই ঘোষণাপত্র, অথচ আমরা লক্ষ্য করেছি এখানে জুলাই বিপ্লবকে খাটো করে দেখা হয়েছে। জুলাই যে রক্তাক্ত জুলাই, জুলাই যে বিপ্লবের জুলাই, জুলাই যে প্রতিবাদের একটা কণ্ঠস্বর, সেই জিনিসটাকে ছোট করে দেখানো হয়েছে। জুলাইয়ের যারা শহীদ, যারা রক্ত দিয়েছে, যারা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তাদের অবদানের কথাটাকে খাটো করে দেখানো হয়েছে, তাদের পুনর্বাসনটাকে খাটো করে দেখানো হয়েছে। এই জুলাই যদি না হতো তাহলে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতাম না। যারা ক্ষমতায় আসেন তারাও আজকে ক্ষমতার মসনদে বসতে পারতেন না। সুতরাং এই জুলাইকে আমাদেরকে মূল্যায়ন করতে হবে। এই জুলাইয়ের ক্ষেত্রে ইসলামের যে অবদান আছে, মাদ্রাসা ছাত্র থেকে শুরু করে নিয়ে ইসলাম প্রিয় মানুষ যেভাবে নেমে এসেছিল সেটাকেও ছোট করে দেখা হয়েছে। এটা সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ, এখানে মুসলমানদেরকে খাটো করে দেখানোর কোনো অবকাশ নাই। সুতরাং দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আগামী দিনের একটি স্বচ্ছ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য অবশ্যই জামাত প্রণীত জামাত মনোনীত যে সাত দফা, এইটাকে আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। সেই সাত দফার জন্য অবশ্যই আমাদেরকে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে। আমি বিশ্বাস করি আগামীতে এদেশের জনগণ কোন চাঁদাবাজ, টেন্ডারবাজ, কোন দুর্নীতিবাজকে নির্বাচিত করবে না। সেই জন্য ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য ন্যায় এবং ইনসাফের যে সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীকে নির্বাচিত করবে ইনশাআল্লাহ।